Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মস্কোয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ক্রেমলিনের তরফে যে ভিডিও প্রকাশ করা হয়েছে তাতে দেখা গিয়েছে যে হাসি মুখে এগিয়ে এসে জয়শঙ্করের সঙ্গে হাত মেলাচ্ছেন পুতিন। একেবারে খোশ মেজাজে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট, মুখে লেগেছিল হালকা হাসি। তারপর হালকা মেজাজে পুতিন এবং জয়শঙ্করের মধ্যে কথাবার্তা বলতে তাদের দেখা যায়। তাদের মধ্যে কি কথা হয়েছে সে বিষয়ে আপাতত নয়াদিল্লি বা ক্রেমলিনের তরফে কিন্তু জানানো হয়নি। তবে সূত্রের খবর, ভারত রাশিয়ার সম্পর্ক আরও কীভাবে মজবুত করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। আর জয়শঙ্কর তো বৃহস্পতিবারই স্পষ্টভাবে জানিয়েছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পুরো বিশ্বে যে দুটি দেশের সম্পর্ক সবথেকে মজবুত থেকেছে সেই তালিকায় একেবারে ওপরের দিকে আছে ভারত ও রাশিয়া। জয়শঙ্কর যেমন বলেছেন, ভারত এবং রাশিয়া একে অপরের প্রকৃত বন্ধু, আর দুই বন্ধু দেশের শীর্ষ নেতাদের মধ্যে সাক্ষাৎ হলে যে উষ্ণতা থাকবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বৃহস্পতিবার তাই হলো। তবে সেই সব ছাপিয়ে যে সময় পুতিন এবং জয়শঙ্করের বৈঠক হলো তা ছিল খুব গুরুত্বপূর্ণ। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর বাড়তি শুল্ক চাপিয়েছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু ট্রাম্পকে কাঁচা কালো দেখিয়ে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও জোরদার করে তোলার ওপর জোর দিয়েছে ভারত। সপ্তাহ দুয়েক আগেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বৈঠক করেছেন পুতিনের সঙ্গে। তখনও একগাল এসে ডোভালকে স্বাগত জানিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট। তারই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা হয়েছে তার। সব মিলিয়ে নিজেদের বন্ধুত্বকে আরও দৃঢ় করছে ভারত এবং রাশিয়া। এমনিতেই প্রাথমিকভাবে ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে ট্রাম্প, পরবর্তীতে সেটা বাড়িয়ে করে দিয়েছে পঞ্চাশ শতাংশ। তিনি দাবি করেন, ইউক্রেনের মানুষের পরোয়া করে না ভারত, তাই রাশিয়ার থেকে তেল কিনছে, ফলে রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে পারছে। যদিও ট্রাম্প নিজে এই প্রসঙ্গটা এড়িয়ে যান যে আমেরিকাও রাশিয়ার সঙ্গে ব্যবসা করে যাচ্ছে। আর পুতিন তো সকলের সামনে বলেছেন যে ট্রাম্পের আমলে রাশিয়া মার্কিন ব্যবসা কিন্তু কুড়ি শতাংশ বৃদ্ধি পেয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।